You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা ugc net সেটের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে বৈদিক স্বর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলোচনা করা হয়েছে, যেগুলো নেট সেট পরীক্ষায় বারবার পড়ে সেগুলোও তোমাদের বলে দেওয়া হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করি। বৈদিক স্বর। বৈদিক স্বর প্রধানত তিন প্রকার: উদাত্ত, অনুদাত্ত, স্বরিত। উদাত্ত কাকে বলে? উচ্চৈর উদাত্ত। উদাত্ত স্বর কোনটা চিনব কি করে? উদাত্ত স্বরের কোনো চিহ্ন থাকে না। দেখো, এই যে অগ্নি মিলে পুরোহিতম, এখানে অগ্নি অয়ের নিচে একটা রেখা আছে, ময় দীর্ঘের উপরে একটা রেখা আছে, পয়ে হসৌর নিচে একটা রেখা আছে, আর হয় হসের উপরে একটা এরকম রেখা আছে। তাহলে উদাত্ত কোনটা চিনব? না, উদাত্ত স্বরের কোনো চিহ্ন থাকে না, মানে যার কোনো চিহ্ন নেই সেটা হচ্ছে কি উদাত্ত। এরপরে অনুদাত্ত কাকে বলবো? অনুদাত্ত নিচৈর অনুদাত্ত, নিচৈর অনুদাত্ত। অনুদাত্ত স্বর বোঝানো হয় বর্ণের নিচে একটা রেখা অঙ্কন করে, যেমন অয়ের নিচে একটা রেখা, পয় হসৌর নিচে একটা রেখা, তাহলে এগুলো হচ্ছে কি অনুদাত্ত স্বর। এরপরে তিন নম্বর হচ্ছে কি স্বরিত। স্বরিত কাকে বলবো? সমাহারহ স্বরিতঃ। স্বরিত স্বর বোঝাতে বর্ণের উপরে একটা লম্বা রেখা অঙ্কন করা হয়, যেমন কি ময় দীর্ঘ ইর উপরে একটা রেখা আর হয় হস্যইকারের উপরে একটা রেখা, এগুলো কি স্বরিত স্বর। এই রেখাটার দ্বারা বোঝানো হচ্ছে এগুলো হচ্ছে স্বরিত। এইগুলো উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এর বিভাগগুলো, সেগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। স্বরিত স্বরের ভাগ দুই প্রকার। স্বরিত স্বর হচ্ছে দুই প্রকার, কি কি? আশ্রিত বা সামান্য স্বরিত আর হচ্ছে স্বতন্ত্র স্বরিত। এই দুটো ভাগ। স্বরিত স্বরের দুটো ভাগ, একটা হচ্ছে আশ্রিত বা সামান্য স্বরিত আর একটা হচ্ছে স্বতন্ত্র স্বরিত। এই স্বতন্ত্র স্বরিতকে আবার দুটো ভাগে ভাগ করা হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষাতে অবশ্যই আসে।
সন্ধিজ স্বরিত মানে সন্ধিজ স্বতন্ত্র স্বরিত, আর একটা হচ্ছে অসন্ধিজ স্বতন্ত্র স্বরিত বা একে বলা হয় জাতীয় স্বরিত। এই জাতীয় স্বরিত এটা অনেকবার পরীক্ষাতে এসেছে। তাহলে মনে রাখবে কি, স্বরিতের দুটো ভাগ, আশ্রিত স্বরিত বা সামান্য স্বরিত, আর একটা হচ্ছে স্বতন্ত্র স্বরিত। এবার স্বতন্ত্র স্বরিতের দুটো ভাগ, একটা হচ্ছে সন্ধিজ স্বতন্ত্র স্বরিত আর একটা হচ্ছে অসন্ধিজ স্বতন্ত্র স্বরিত। এই অসন্ধিজ স্বতন্ত্র স্বরিতকে বলা হয় কি জাতীয় স্বরিত। এরপরে সন্ধিজ স্বতন্ত্র স্বরিতকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। সন্ধিজ স্বতন্ত্র স্বরিতকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। কি কি? অভিনিহিত স্বরিত, প্রশ্লিষ্ট স্বরিত, ক্ষৈপ্র স্বরিত। অভিনিহিত স্বরিত, প্রশ্লিষ্ট স্বরিত, ক্ষৈপ্র স্বরিত, এটা হচ্ছে সন্ধিজ স্বতন্ত্র স্বরিতের তিনটা ভাগ। এগুলোও পরীক্ষাতে পড়ে। উদাত্তের পরবর্তী অনুদাত্ত বর্ণ স্বরিতে পরিণত হয়। উদাত্তানুদাত্তস্য স্বরিতঃ। স্বরিতের পর যে অনুদাত্ত স্বরগুলো থাকে সেগুলো কোনো চিহ্ন দ্বারা প্রকাশ করার দরকার হয় না, সেই সকল স্বরিতকে বলা হয় কি প্রচয়। স্বরিতাং সংহিতায়ামনুদাত্তানাম।